একটা মানুষ স্বাভাবিকভাবে কমপক্ষে ছয় মিনিট পেনিট্রেশন করতে পারে বা তার রেগুলার লাইফে সে সেক্স করতে পারে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Naila Bari. I'm your wellness counselor from Clinic twenty-one. Clinic twenty-one is the first ever sexual health clinic in Bangladesh. Sexual health নিয়ে আমরা তো নানান জায়গায় নানান রকম ভিডিও দেখি, but when we are talking about erectile dysfunction, অর্থাৎ পুরুষাঙ্গ উত্থানজনিত সমস্যা অথবা প্রিম্যাচুর ইজাকুলেশন, অর্থাৎ আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে আমরা যখনই কথা বলতে শুনি, আমরা বেশিরভাগ শুনি কেন আসলে এটা হয়। ফার্স্ট অফ অল, আপনার ব্লাড সার্কুলেশন যদি ঠিকমতো না হয় তাহলে এটা হতে পারে। ব্লাড সার্কুলেশন না হওয়া একটা বড় কারণ। দ্বিতীয়ত হচ্ছে আপনার টেস্টোস্টেরন হরমোন যদি ডাউন হয়ে যায় তাহলে আপনার এই প্রবলেম হতে পারে। এছাড়া উচ্চ রক্তচাপ, অনেক দিন ধরে ডায়াবেটিক্স, অতিরিক্ত স্মোক করা, নানান রকম কারণে হয়ে থাকে। So premature ejaculation is very very common and very pathetic problem for anyone. দুঃখজনক ব্যাপারটা কি, আমাদের দেশে মেয়েরা যখন ছেলেদের এই ধরনের প্রবলেম ফেস করে তখন না তারা বলতে পারে না কাউকে। অনেক ছেলেদের ক্ষেত্রে কি হয়, যারা হয়তো তাদের পারফরমেন্স নিয়ে চিন্তা করে, পারফরমেন্স বলতে তারা কতক্ষণ ধরে সেক্স করছে, কতক্ষণ তাদের সেক্সুয়াল টাইম থাকছে, এটা নিয়ে তারা যখন চিন্তা করে, তারা চিন্তা করে এটাকে প্রায় বিশ থেকে তিরিশ মিনিট ধরে ধরে রাখা যায়। হ্যাঁ, এরকম বিশ থেকে তিরিশ মিনিট হয়তো ধরে রাখা যায়। সারা পৃথিবীতে এই ধরনের গবেষণাও রয়েছে যে একটা মানুষ আলটিমেটলি কতক্ষণ তার সেক্সুয়াল মানে পেনিট্রেশন ছাড়া অন্য সময়টা সে ধরে রাখতে পারে। পেনিট্রেশনের মূল টাইম হচ্ছে সিক্স মিনিট। সিক্স মিনিটের বেশি সম্ভব না তা নয়, সম্ভব, সিচুয়েশনের উপর নির্ভর করবে। আপনি হয়তো খুব রিল্যাক্স মুডে করছেন, ফলে আপনার সিক্স মিনিটের অনেক পরেও মানে অনেকটা সময়, লম্বা সময় ধরে থাকতে পারে। আপনার ব্লাড ফ্লো ঠিক মতো কাজ করছে, পেলভিক ফ্লোর মাসল যেটা আছে সেটাও স্ট্রেংথেন, সো মানে অলরেডি এটা যথেষ্ট পরিমাণে শক্তিশালী, সেটা আপনার ইরেকশনের কারণ হতে পারে। কিন্তু আপনি হয়তো খুব চাপে আছেন, খুব মানসিক চাপে আছেন, অথবা আপনার স্মোকিং হচ্ছে, আপনি প্রচুর আপনার উচ্চ রক্তচাপ আছে, ফ্রিকোয়েন্টলি হয়তো আপনার ইজাকুলেশন হয়ে যাচ্ছে। Sex is a very important for everyone, but sexual health is very important for everyone. But sometimes uh, when you feel immediately ejaculated or you are having problem for erection, you might need to you might need to see a doctor. আপনাকে ডক্টর কখন দেখাতে হবে এইটা কিন্তু জানা খুব গুরুত্বপূর্ণ। আপনি হয়তো ভাবছেন যে আপনার কোনো সমস্যা নেই, আপনি ভাবছেন যে আমি তো আগে যেরকম ছিলাম ঠিক সেরকমই আছি বা সবই ঠিকঠাক আছে, কিন্তু আপনি অ্যাকচুয়ালি সেটা নাও হতে পারে। So you need to consult with your doctor, you need to talk to specialist যে কিনা এই সেক্সুয়াল হেলথ নিয়ে অনেক বছর ধরে কাজ করেছে। You can also consult with a counsellor as well. So sex life কীভাবে বেটার হতে পারে এবং আপনার conjugal life. So you must understand, আপনাকে প্রথমে জানতে হবে যে আপনি যে সমস্যাটা অনুভব করছেন সেটা আসলেই সমস্যা কিনা।
আপনি কি ধরনের সমস্যা অনুভব করছেন? আমি আপনি হয়তো মর্নিং এরেকশন হচ্ছে না, আপনি বুঝতেই পারছেন না আপনার প্রবলেমটা কি। কেন বুঝতে পারছেন না? কারণ আপনাকে কেউ কখনো সেক্সুয়াল হেলথ নিয়ে খুব বেশি কিছু বলে নাই, আপনাকে এগুলো নিয়ে খুব বেশি কথা বলে নাই। এই জন্য একটা মানুষ স্বাভাবিকভাবে কমপক্ষে ছয় মিনিট পেনিট্রেশন করতে পারে বা তার রেগুলার লাইফে সে সেক্স করতে পারে, কিন্তু এর বাইরে মানে যে অনেকে লম্বা সময় করে না, তা করছেন না, বা আপনার ইমিডিয়েটলি দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, আপনি জাস্ট পেনিট্রেশনের কিছুক্ষণের মধ্যেই আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে you are having some problem. কী ধরনের সমস্যা ফেস করলে আপনি ডাক্তারের কাছে আসবেন? আপনার বুঝতে হবে যে আপনি যখনই দ্রুত বীর্যপাত হচ্ছে তখন আপনার অবশ্যই ডাক্তারকে কনসাল্ট করা উচিত। আমরা অপেক্ষা করি, this is this is our private life, so আমরা এই প্রাইভেট লাইফের কথা কারোর সাথে শেয়ার করতে চাই না, বরং আমরা যেটা করি খুব হাইড করি, আর হাইড করে দিনের পর দিন আমরা এক ধরনের কনফিউশন তৈরি করি আমাদের কনজুগাল লাইফে। এইটার আউটপুট যেটা হয় পরবর্তীতে আমাদের রিলেশনশিপে একটা খুব নেগেটিভ প্রভাব পড়ে। মেয়েরাও একই ধরনের সমস্যা কিন্তু ফেস করতে পারে। মেয়েরা কী কী ধরনের প্রবলেম ফেস করতে পারে? তাদের পিসিওএস থাকতে পারে, তাদের ভেজাইনাল ড্রাইনেস হতে পারে, অথবা লুব্রিকেশন কমে যেতে পারে। ক্লাইটোরাল লুব্রিকেশন কমে গেলে, সেন্সিটিভিটি কমে গেলে সেক্সুয়াল লাইফ খুবই ডিজাস্টার হয়। Nitric oxide is something that increased our blood flow, it's widen our blood vessel. Blood ভেসেলটাকে widen করবে, রক্ত প্রবাহ বাড়াবে, এবং আপনার ব্লাড ভেসেল যখন রক্ত প্রবাহ বাড়বে তখন অটোমেটিক্যালি সেন্সিটিভিটি বাড়বে, সেক্সুয়াল লাইফ অনেক ইজি হবে, হেলদি হবে। পিনাইল ইরেকশনের কথা ধরি, পিনাইল ইরেকশনের ব্যাপারটাও কিন্তু একই রকম। Even know how to treat our self, R specially it is very private, we can not talk about this thing to our friends and family. Even conjugal লাইফে কী হয় যে হাজব্যান্ডের প্রবলেম, হাজব্যান্ড একটু শাই ফিল করে, ওয়াইফের সাথে আর খুব একটা কাছে যেতে চায় না। একরকমভাবে ওয়াইফও কিন্তু একটু ভেজাইনাল ড্রাইনেস বা তার একটু যখন সেন্সিটিভিটি কমে যায় তখন সে খুব একটা ইন্টারেস্টেড থাকে না তার সেক্সুয়াল লাইফে, এবং তাতে করে দুজনের মধ্যে আলটিমেটলি একটা দূরত্ব বাড়ে, কনজুগাল লাইফে একটা দূরত্ব বাড়ে। আর সেই দূরত্বটা যেন না বাড়ে সেজন্যই আপনি ইমিডিয়েটলি আপনি ডক্টরের ট্রিটমেন্ট নেবেন। একই সাথে কাউন্সিলরের সাথে যদি আপনি একটা কাউন্সিলিং করেন তাহলে আপনার সেক্স লাইফ বা আপনার কনজুগাল লাইফ কতখানি হেলদি হতে পারে সেটা কিন্তু আপনি তাদের কাছ থেকে জেনে যাবেন হেলদি ওয়েতে, because it's a lifestyle, it's a part of life and you can not deny your part of life. What you can do, you can just get an appointment, just get an appointment for consultation. কেন? কারণ আপনার এই মুহূর্তে কি সমস্যা হয়েছে সেগুলো টেস্ট করা বা সেগুলো চেক করে তারপর অ্যানালাইসিস করে আপনার আপনাকে ট্রিটমেন্ট দিতে হবে। বাট হ্যাঁ, আমরা চেষ্টা করি যেন আপনি একটা ইমিডিয়েট অ্যাকশন পান, আপনাকে কাউন্সিলিং করা হবে, কারণ কাউন্সিলিংয়ে কিন্তু মানুষ বুঝতে পারে যে তার আসলে কীভাবে ইমপ্রুভমেন্টটা হচ্ছে। অনেকের হয়তো কাপল কাউন্সিলিং লাগতে পারে, সেটাও আমরা বলে দেই, আমরা আসলে অ্যাডভাইস করে দেই। This is Naila Bari. আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।